হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি সকাল সকাল ভিডিও নিয়ে চলে এসেছি। কিসের জন্য সবাই কমেন্টে জানান তো আমি কিসের ভিডিও নিয়ে এসেছি। আমি এখানে হালকা পাতলা সেজে নিয়েছি, লাল বোরখা পরে নিয়েছি। আমার সবাই ফেসবুক বা ইউটিউব আইডিতে দেখলে অবশ্যই ভালোবাসা মানুষগুলো লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো লাইক করতে ভুলবে না। আর আজকে তো চোদ্দো তারিখ পহিলা বৈশাখ, তাই এখানে আমার ছোট্ট বোনটা সাজুগুজু করে নিয়েছে, শাড়ি পরে নিয়েছে। আর বাইরে তো সবাই নাচছিল। আর এখানে কিছু কিছু গার্জেনেরা পান্তা ভাত, মাছ, আরও অনেক ভর্তা নিয়ে নিয়েছিল গার্জেনের গার্জেন। আর এখানে আমি দেখাই দিলাম। আর এই আন্টিও সালাম দিয়েছিল, মানে অনেক ভয়েস ছিল বাইরে, তার জন্য দিইনি, মানে মিউট করেই দিলাম। তারপর এখানে এটা হেড ম্যাডামের বাচ্চা নাচছিল লাল শাড়ি পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর সবাই কমেন্টে জানাবেন নাচটা কেমন হয়েছে, তাকে দেখতে লাল শাড়ি পরে কেমন লাগছে। এখানে সবাই চেয়ারে বসে আছে আর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে যারা শাড়ি পরে আছে, বলার কথা না। আর তারপর এখানে আমাদের ম্যাডাম আর বাচ্চারাকে নিয়ে নাচছিল ম্যাডাম।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়া। আকাশে ছড়ালো সুগন্ধ।
সেই ছন্দে ছন্দে সুখের সব ব্যথা ধুয়ে মুছে যা। সেই ছন্দে ছন্দে সুখের আলোতে সব ব্যথা ধুয়ে মুছে যা। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। জেগেছি আজ সারা দেশটা, প্রাণের মেলা দেশটা। জেগেছি আজ সারা দেশটা, প্রাণের মেলা দেশটা। আজ বলছে মনটা মনে।
এদের নাচের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে সাদা লাল শাড়িতে অনেক অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কোন কোন আপু ভাইয়ারা পালন করেছেন পয়লা বৈশাখ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। হ্যাঁ, আমরা পালন করেছি এবার পয়লা বৈশাখ। তারপর এখানেও একটা পিচ্চি গালে লেখে এসেছিলো, মাশাআল্লাহ অনেক কি সুন্দর লাগছিলো। তারপর এখানেও গান বলছিল তারা, তারা এত সুন্দর করে গান বা নাচ গালা বলতে পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও আপু বা বাচ্চারা নেচেছিলো, তারও ভিডিও আমি একটা করে দিব পরে। আর কমেন্টে বলতে ভুলবেন না সবাইকে শাড়ি পরে কেমন লাগছে, আর আমার ছোটো বোনটা শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কয়েকটা রিলস বানিয়েছি, সেগুলোও ছাড়বো।
আকাশ জুড়ে মেঘের মায়া, থাকবো হয়ে তোমার ছায়া। আকাশ জুড়ে মেঘের মায়া, থাকবো হয়ে তোমার ছায়া। পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের এখন গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
ঝিরি ঝিরি বইবে হাওয়া, জাগে মনে নতুন চাওয়া। ঝিরি ঝিরি বইবে হাওয়া, জাগে মনে নতুন চাওয়া। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, পাখিরা ডাকবে, মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো।
প্রেমের এখন গান শোনাবো বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আরে প্রেমের এখন গান শোনাবো, হ্যাঁ হ্যাঁ প্রেমের এখন গান শোনাবো।
বাচ্চাদের নাচ দেখতে সবাই কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর এখানে একটা ছেলে অভিনয় করছে। তারপর ওদের শেষের পর এখানে আন্টি আর একটা মেয়ে নাচছিল, মজা করছিল। তাদের পিছনে দেখতে পাচ্ছেন আমি আছি। তারপর হেঁটে এলাম, ফোনটা আমি নিয়ে নিলাম তার কাছ থেকে। তারপর এখানে আমরা দাঁড়িয়ে এনজয় করছিলাম, আমরাও একটু নেচেছিলাম। আমরা তো এইভাবে নাচতে পারি না, আমরা যেটুকু নাচতে পারি সেটুকুই নেচেছিলাম। আর আবারও বলছি, আমার ফেসবুক পেজটা আর ইউটিউব আইডিটা করতে ভুলবেন না। আমার ইউটিউব আইডিতে মাত্র বাইশটা আছে, তাড়াতাড়ি করে দেন, পঞ্চাশটা সাবস্ক্রাইব করে দেন। নতুন কোনো কিছু নিয়ে আসবো আবারও। কোন কোন আপুরা লাল শাড়ি সাদা শাড়ি পরেছিলেন? হ্যাঁ, আমি ওভাবে লাল শাড়ি পরিনি, আর এবার আমি বোরখাই পরেছি, লাল বোরখাই। তারপর এখানে সবাই মিলে একটু ঘোরা নাচে নিলাম।
পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধে চা সঙ্গী সাথী করে নাও। ফেলে যাও তুমি একটু পলক ফেলে যাও,
তারপর এখানে ধরো বৌদিটা হলো ছবি তুললো ম্যাডামের মেয়ের সাথে। তারপর এখানে তারা আবার নাচছে।
হাই হাই, আজকে কে সাজিয়ে দিয়েছে তোমাকে?
সুন্দর লাগছে, সুন্দর।
তার সাথে আমি ভিডিও করলাম। এখানে সেই আন্টিটা আম এনেছে, বছরে প্রথম কে আম খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আম খেয়েছিলাম। তারপর এখানে মাছ নিয়ে এসেছিলো, ভর্তা নিয়ে এসেছিলো, ফুল ফুলরি নিয়ে এসেছিলাম। আমি জানি আমি যদি এখন না খাই পরে পাবো না ফুলরি, তার জন্য আগে আগে আমি একটা ফুলরি নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আরেকটা আন্টি নিয়ে এসেছিলো কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া কি পান্তা ভাত জমে? জীবনে জমে না।
একটু ভালো করে ছবিটা নাচো। ছবি তুলে এটা ছবি না, ভেরি গুড। এবার তোমার কি?
তারপর এখানে বড়ির ভর্তা এনেছিল, আমি আগে এক চামচ খেয়ে নিয়েছি। তারপর এখানে ম্যাডামের থালিতে উঠায় নিচে ভর্তা, আলুর ভর্তা, আম, তারপর বড়ির ভর্তা মনে হয় ওটা ছিল। তারপর এখানে একে একে করে পান্তা ভাত আমি নিয়ে নিচ্ছি আমাদের প্লেটে। কোন কোন আপুরা হলো এবার বৈশাখেতে পান্তা ভাত খেয়েছেন, মাছ খেয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এখানে আমি পান্তা ভাত নিয়ে নিলাম, আমার প্লেটটা সুন্দরভাবে আমি সাজাই দিলাম। তারপর আমার বোনকে দিয়ে দিলাম। এখানে আমি একটা মাছ নিয়েছিলাম, তারপর বড়ির ভর্তা, আলুর ভর্তা, পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া তো পান্তা ভাত জমেই না। বাদ দিয়ে আমরা অন্য মাছ খেয়েছিলাম, ইলিশ মাছ দিয়ে খাইনি, আমরা অন্য মাছ দিয়ে খেয়েছিলাম। এইবার মনে হচ্ছে বৈশাখটা অনেক মানে ধুমধাম করেই পালন করেছে, সব জেলাতেই দেখলাম। আর আমার বিকালে ভিডিও আছে, সবাইকে জানালাম।